স্যার প্রশ্নটা বুঝতে পারছি না, একটু সহজভাবে বুঝিয়ে দেওয়া যায় না? তো চলো দেখি প্রশ্নটা কি আছে। প্রশ্নে বলেছে কিছু টাকার 1/3 অংশ রমেশকে এবং বাকি অংশ রাজুকে দেওয়া হয়েছে। আবার বলে দিয়েছে যদি রাজু 524 টাকা পেয়ে থাকে তাহলে রমেশ কত টাকা পেলো তোমাকে বের করতে হবে। তোমার এই প্রশ্নটাতে কিচ্ছু ভাবার দরকার নেই, শুধু তুমি এই ভগ্নাংশটাকে তুলে নাও। ভগ্নাংশটা কত দেওয়া আছে? 1/3, 1/3। আমরা ভগ্নাংশ মানে কি জানি? একটা গোটা জিনিসকে সমান ভাগে ভাগ করতে হবে, তার একটা অংশ হচ্ছে ভগ্নাংশ। তাহলে নিচেরটা কি হয়? সবসময় সমান অংশে ভাগ করা হয়েছে সেটা হয়। তার মানে একটা গোটা জিনিস, এই যে একটা গোটা জিনিস, এটা হলো তোমার সেই গোটা জিনিসটা। এই গোটা জিনিসটাকে কটা সমান ভাগে ভাগ করেছো? নিচেরটা সবসময় তিনটে সমান ভাগে ভাগ করেছো, একটা, দুটা, তিনটা। এবারে তিনটা ভাগের মধ্যে একটা অংশ কাকে দিয়েছো? রমেশকে। তাহলে রমেশ নিয়েছে কয়টা অংশ? একটা অংশ, এইটা, এইটা রমেশ নিয়েছে। আর বাকি যে অংশগুলো থাকলো কাকে দিয়েছো? রাজুকে দিয়েছো। তার মানে এই যে অংশ, এই অংশ আর এই যে অংশ পড়ে থাকলো, এটা কে নিল? এটা নিয়ে নিল রাজু। তাহলে রাজু কটা অংশ নিল? এখানে দেখতে পাচ্ছ কটা? দুইটা অংশ। রাজু নিয়ে নিল দুইটা অংশ। আবার বলে দিয়েছে রাজুকে তুমি মোট কত টাকা দিয়েছো? রাজুকে মোট দিয়েছো তুমি আবার 524 টাকা। তাহলে কয়টা অংশের জন্য 524 টাকা সে পেয়েছে? দুটো অংশের জন্য 524 টাকা পেয়েছে। তাহলে একটা অংশের জন্য কত পাবে? তাহলে দুটো অংশের জন্য যদি 524 হয়, তাহলে একটা অংশের জন্য তোমার 2 দিয়ে ভাগ করে দিলেই পেয়ে যাবো। তাহলে কত হচ্ছে? 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 দুগুণে 4, 262 টাকা। তার মানে একটা অংশের জন্য হচ্ছে 262 টাকা। তাহলে যেহেতু এটা ভগ্নাংশের প্রত্যেকটা অংশ প্রত্যেকটা সমান হবে, 262 টাকা, এটাও হবে 262 টাকা। তাহলে দেখো তো রমেশের একটা অংশের জন্য কত হলো? 262 টাকা। তাহলে আমার দেখো প্রশ্নে বলেছে রমেশ কত টাকা পেয়েছে, তাহলে রমেশ কত টাকা পেল? 262 টাকা পেলো। অপশনে কোথায় আছে? সিতে আছে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝে গেছো ভিডিওতে একটা অবশ্যই লাইক দিয়ে যাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে।